হ্যালো ভিউয়ার্স, Nur-Alam Vlogs পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো সিঙ্গার ব্র্যান্ডের একটি শোরুম, যা খুব অল্প সময় আগেই ওপেন করা হলো। নতুন শোরুম উপলক্ষে চলছে এই শোরুমে উড়াধুরা সব ডিসকাউন্ট। এই শোরুমটির লোকেশন বাইপাইল আশুলিয়া থানার গেট। শোরুমটির নাম মিতালি ইলেকট্রনিক্স। আজকে আপনাদেরকে এই শোরুমের সম্পূর্ণ অংশটি ঘুরে দেখাবো, তাই চলুন আমার সাথে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিঙ্গার ব্র্যান্ডের কিছু টিভি, ওই পাশে আছে পঞ্চান্ন ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি। আর এই টিভিগুলোতে কিন্তু চলছে বিশাল ডিসকাউন্ট। এখন আমরা দেখব এসি। মিতালি ইলেকট্রনিক্স অনেক সুন্দরভাবে এই শোরুমটি সাজিয়েছে। এই পাশে ওনারা রাখছে দেড় টনের এসি এবং এই পাশে রাখছে পৌনে দুই টনের এসি। দেড় টনের এসির মূল্য বিরাশি হাজার আটশো পঞ্চাশ টাকা, কিন্তু মিতালি ইলেকট্রনিক্সে এই এসিটির মূল্য রাখছে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, মানে পঁচাত্তর হাজার টাকা। প্রায় আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে এই এসিতে। পৌনে দুই টন এসিটির মূল্য আটানব্বই হাজার তিনশো বিশ টাকা, কিন্তু মিতালি ইলেকট্রনিক্স রাখছে মাত্র পঁচাশি হাজার টাকা। একবার চিন্তা করেছেন, প্রায় আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট। তাই যারা এসি কিনবেন ভাবছেন তারা ডিসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করবেন এবং মিতালি ইলেকট্রনিক্স থেকে এসি কিনবেন। এইদিকে দেখতে পাচ্ছি এলজি বাটারফ্লাই গ্রুপের eco plus double door with water dispenser. Water ডিসপেন্সারওয়ালা একটি ফ্রিজ মাত্র এক লক্ষ তিনশো পঞ্চাশ টাকা এই ফ্রিজটির দাম, কিন্তু মিতালি ইলেকট্রনিক্স থেকে কিনলে পাচ্ছেন মাত্র অষ্টাশি হাজার টাকায়, প্রায় বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই দেরি না করে যারা সামনে ঈদ ভাবছেন এলি double door side by side fridge কিনবেন, তারা মিতালি ইলেকট্রনিক্সে যোগাযোগ করতে পারেন। এদিকে দেখছি সিঙ্গারের আরেকটি গ্রুপ যা নতুন অ্যাডিশন অ্যাড হয়েছে, এটা হচ্ছে বেকো। এই বেকো ফ্রিজে ওনারা ডিসকাউন্ট রাখছে। আমি ওনাদের সাথে কথা বলছি, উনি বলছে যে প্রায় বারো পার্সেন্ট পর্যন্ত, টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট, যা দেশে বিরল। এখন ওনারা কিভাবে দেয়, ওনারা অনেক বড় ডিলার। আমরা দেখতেই পাচ্ছি যে এই দিক কত ফ্রিজ। হ্যাঁ, এদিকে একটু দেখান আপনি, এইদিকে সিঙ্গার ব্র্যান্ডের অনেকগুলা কালেকশন আছে। তারপরে এইদিকে আছে আপনার বেকোর দুশো তিরিশ মডেল, তিনশো তিরিশ মডেল। হ্যাঁ, এদিকে কত সুন্দরভাবে সাজানো শোরুমটি। আমরা উপরে দেখতে পাচ্ছি এনাদের যে ঈদ, বড় ঈদে ভরপুর সলিউশন কিছু কোম্পানির অফার।
আমরা যদি এই দিকটা দেখি, এই দিকেও কিন্তু আছে অ্যাভেলেবেল ফ্রিজ। আমরা আজকে পুরো এই শোরুমটি ভিডিও করে দেখাবো আপনাদেরকে, আপনাদেরকে দেখার সুযোগ করে দেব। এইদিকে আমরা দেখতে পাচ্ছি যে সিঙ্গার ব্র্যান্ডের কত সুন্দর করে সাজানো অনেকগুলো ফ্রিজ। হ্যাঁ, এইদিকে আছে কিছু হোম অ্যাপ্লায়েন্স। আর এদিকে যদি আমরা দেখি ওয়াশিং মেশিন আছে, আসেন আমরা একটু দেখি। এইদিকে সিঙ্গার ব্র্যান্ডের এই যে নয় কেজি ওয়াশিং মেশিন আছে, সিঙ্গার ব্র্যান্ডের নয় কেজি ওয়াশিং মেশিন, যার মূল্য তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। ওনারা ডিসকাউন্ট দিয়ে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা রাখছে। এইদিকে আছে নয় কেজি, দশ কেজি, এদিকে সাত কেজি ওয়াশিং মেশিন। এগুলো সব ওয়াশিং মেশিনই ফুল অটো, যার কারণে প্রায় এইটটি পার্সেন্ট কাপড় ওয়াশ করার পরে ড্রাই করে দেয়। এদিকে দেখছি front loading Beko, Beko front লোডিংয়ের washing machine আছে। এগুলো সত্তর হাজার নয়শো নব্বই টাকা, এনারা আটানব্বই মাত্র আটান্ন হাজার টাকা রেট রাখছে। নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে মিতালি সিঙ্গার ব্রাঞ্চ দিচ্ছে বিশাল ডিসকাউন্ট, সাথে থাকছে অফার। এদিকে আমরা দেখছি কিছু ডিপ ফ্রিজ, যে দুইশো নব্বই লিটারের ডিপ ফ্রিজ, এটা অনেক বড়। সামনে যেহেতু কুরবানির ঈদ, এই উপলক্ষে এনারা অনেক ডিসকাউন্ট দিচ্ছে। এই ফ্রিজটির দাম সাত সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মিতালি ইলেকট্রনিক্সে মাত্র চুয়াল্লিশ হাজার টাকায় আপনারা পাবেন। তাই চিন্তা ভাবনার কোনো কারণ নাই, চিন্তা ভাবনা যার যেটাই থাকুক মিতালি ইলেকট্রনিক্স থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন। এবং শুধু মিতালি ইলেকট্রনিক্স না, দেশে যারা এই ভিডিওটি ঢাকার বাইরে থেকে দেখবেন তারাও তো অবশ্যই কিনবেন, তাদের নিজ নিজ ব্রাঞ্চে, সিঙ্গারের ব্রাঞ্চে যে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই এই ডিসকাউন্ট পাবেন। আমরা যদি এইদিকে কিছু প্রোডাক্ট দেখাই, যেমন ব্লেন্ডার, অতি প্রয়োজনীয় দৈনন্দিন জীবনকে সহজ করতে সিঙ্গার ব্র্যান্ড নিয়ে এসেছে আলটিমা সাতশো পঞ্চাশ ওয়াট মেরন মডেলের একটি ব্লেন্ডার, যেটা খুব হেভি পাওয়ারফুল। এই ব্লেন্ডারটিতে ব্যবহার করা হয়েছে সাতশো পঞ্চাশ ওয়াট পাওয়ারফুল মোটর এবং এই ব্লেন্ডারটির আরপিএম পাচ্ছেন বিশ হাজার আরপিএম। এই ব্লেন্ডারটির সাথে চারটি জার পাচ্ছেন একদম ফ্রি। এই জারটিতে যত প্রকারের শক্ত মশলা আছে আপনারা করতে পারবেন। এইদিকে আপনি পাচ্ছেন oven, non stick set plus oven. ওভেনের প্রত্যেকটা মডেলে আছে, micro oven, microwave oven, electric oven, convection oven এবং প্রেসার কুকার, এভরিথিং। আমাদের বাইপাইল অঞ্চলে আশুলিয়া থানাতে যত শোরুম আছে বা যত সিঙ্গারের কালেকশন আছে সব কালেকশন আপনি পাচ্ছেন হাতের মুঠোয় বাইপাইল আশুলিয়া থানা স্ট্যান্ডে মিতালি ইলেকট্রনিক্সে। তাই যাদের সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, এসি, এলইডি অথবা যে কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় তারা চলে আসবেন মিতালি ইলেকট্রনিক্স, বাইপাইল, আশুলিয়া থানার গেট। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই ভিডিওটি দেখে যদি কারো ভালো লাগে বা কোনো কিছু কেনার আগ্রহ জাগে, ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।